আজকে আমরা সবাই মিলে খাবো। তারপর
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। যদি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু শুক্রবার, রান্নাটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ জুম্মা থেকে সবাই এসে খাওয়া দাওয়া করবে। আমি মাংসটা কিন্তু মাটির চুলায় রান্না করতেছি। বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, এরপরও কিন্তু আমি মাটির চুলায় রান্না করতেছি, কারণ ফ্রেশ গরুর মাংস মাটির চুলায় রান্না করলে টেস্ট অন্যরকম। আমার রান্নাটা কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আমি কিন্তু পুরো রান্নাটা দেখাইনি, কারণ সবাই গরুর মাংস রান্না পারে, এর জন্য।
প্রচন্ড বৃষ্টির কারণে পানি জমে গেছে, অনেক পানি। তো এখন লেবু আনতে যাব। লেবু গাছ আমাদের একটু ভিতরের দিকে। তো এখন দেখেন ছাতা নিয়ে চলে আসছি লেবু উঠানোর জন্য। অনেক অন্ধকার হয়ে গেছে পরিবেশ। এই তো আমরা চলে আসছি লেবু গাছের কাছে। এই যে এই পাশে লেবু আছে, তো এই লেবুগুলা এখন তুলবো। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এই যে একটু ভেতরের দিকে লেবু, যেহেতু বৃষ্টির মধ্যে লেবু গাছের নিচে আসা আসলেও। এই যে এখানে দেখেন লেবু আছে কয়েকটা, এই দুইটা লেবু, আও কাটা বিনতেছে। এই তো আমাদের লেবু তোলা শেষ, তো এখন চলে যাব বাসায়। দেখেন কি রকম অন্ধকার।
তো এখন হচ্ছে বিকেলবেলা, এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম ঝুম বৃষ্টি। তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে দুপুরের। তো এখন আমরা একটু রেস্ট নেব। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো এখন বৃষ্টিটা অনেকটা কমে গেছে। তো বাচ্চারা বলতেছে চিকেন ফ্রাই খাবে, এর জন্য আমি চিকেন ফ্রাই তৈরি করতে চলে আসছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আশা করি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আর ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কেমন আছেন? আমরা চিকেন ফ্রাই নিয়ে বসে আছি।
আল্লাহ হাফিজ।
আপনারা খেতে আপনারা কি খেতে চান? যদি খেতে চান তাহলে আপনাদের বাড়ি পাঠিয়ে দেব। আমি খেতে চাই, আমাকে এটা দিয়ে দাও।
কমেন্টে বলে দিবেন। টাটা।
খারাপ।